তো হ্যালো বন্ধুরা, আমরা আজকের কই মাছ ধরবো পিঁপড়ার ডিম দিয়ে। আজকে সকালবেলা চলে এসেছি ছিপ ফেলতে। আমাদের টোপ করা আছে এই পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিমটা গেঁথে নেবো, গেঁথে নিয়ে টোপের মধ্যে ফেলবো, দেখি কি মাছ খায়। এখন ডিম ছাড়া, পিঁপড়ের ডিম ছাড়া অন্য কিছুতে মাছ খেতে চাইছে না। তো আমাদের ডিম গাঁথা কমপ্লিট। এবার এই ছিপটা ফেলে দেবো। এখানটায় শুকো দেওয়া আছে এই গ্যাপটাতে, তো এখানটায় ছিপটা ফেলছি আমরা, দেখা যাক কখন খায়। ঠান্ডার সময় সচরাচর মাছ খেতে চাইছে না, এখন খুব ঠান্ডা পড়ে গেছে। আর এই দেখো ঠোংরাচ্ছে ঠোংরাচ্ছে, হ্যাঁ ঠোংরাচ্ছে, মনে হচ্ছে ডিম খুলে নিয়েছে, পিঁপড়ের ডিম। টান লাগা উঠিনি, ফের গেঁথে নিচ্ছি টিপটাকে, সে মিস হয়ে গেছে। এই আমাদের ডিম আবার গাঁথা হচ্ছে, ডিম ঠিকঠাক করে না গাঁথলে খুলে যাবে। তো ঠোংরাচ্ছে আমাদের, ঠোংরাচ্ছে ঠোংরাচ্ছে, ডোবা টান টান, যা আবার মিস। তো আবার ফেলে দিচ্ছি। আমাদের পরপর তিনবার মিস হয়ে গেছে। দু হাজার টাকা কেজির ডিম কিনে এত মিস হলে লস হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের খেয়ে আছে, টান লাগাবো, টান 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 টান, আবার মিস। বন্ধুরা দেখো ঠোংরাচ্ছে আমাদের ফেলনা, এবার ধরতেই হবে, আবার মিস। তো আবার আমরা ফেলে দিচ্ছি, চারবার চারবার মিস হয়ে গেছে। আমরা চেষ্টায় আছি ধরার, যে কোনো প্রকারে ধরতে হবে কই মাছটাকে। এখানে একটা বড় মাছ এসছে, এইবারে উঠে গেছে। হ্যাঁ অনেকক্ষণ বাদে উঠেছে, তাও এটা বেশি বড় না, ছোটো মতো। তো দেখো পুরো দিশি হলুদ কই, পুরো একদম। আবার ফেলবো আমরা। তো আমরা আবার ডিমটা গেঁথে নেব, এইভাবে ডিমটাকে গেঁথে নিতে হবে। চারবার মিস হয়ে একবার একটা উঠেছে, তাও ছোট। আবার ফেলছি। টোপে বড় মাছ আছে একটা নিচের দিকে, ঠোংরাচ্ছে, খাচ্ছে কিন্তু উঠছে না, ঠোংরাচ্ছে আবার। দেখি বন্ধুরা কখন খায়। তো দেখ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা আদৌ ধরতে পারি কি না মাছটা। ঠোংরাচ্ছে, টানছে টানছে টানছে, ফ্যানটা টানছে, মনে হচ্ছে খেয়ে নিয়েছে।
আবার ঠোংরাচ্ছে, ওই দেখো ঠোংরাচ্ছে, মনে হচ্ছে ছোটো কই মাছ, ওই জন্য ঠোংরাচ্ছে। আবার মিস হয়ে গেছে, অনেকক্ষণ হচ্ছে উঠছে না মাছ, খালি আদার খেয়ে নিচ্ছে। চাগিয়ে দেখ প্যান্তারা খেয়ে আছে কি তলায়। আবার খুলে নিয়েছে ডিম। তো ওখানে তো খাইনি, আমরা পাশের আর একটা টোপ এসেছি, আসতে এখানে একবার ঠোংরালো। ছোটো মাছ গিলছে না, ঠান্ডা বলে খেতে চাইছে না। মাছ ধরা অত সোজা না, খুব ধৈর্যর কাজ, যারা ধরে তারাই জানে। খেয়ে আছে, আবার মিস। ফ্যান্তাটা আবার ফেলা হয়েছে ছিপটাকে, দেখি খায় কি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কী টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আমরা ও টোপটাতেও খাইনি, ধরতে পারিনি। পাশের টোপে আবার এসেছি, আমাদের মোট তিনটে টোপ করা আছে, আবার এই টোপটায় ফেলা হলো, দেখা যাক আদৌ খায় কি। মাছ এসছে টোপে, কিন্তু খেতে চাইছে না ঠান্ডা বলে। খাচ্ছে খাচ্ছে, আবার মিস। ঠোংরাচ্ছে বন্ধুরা, আবার ফ্যানটা, দেখা যাক উঠে গেছে। অনেকক্ষণ বাদে আবার একটা ধরেছি, দিশি কই, পুরো পুরো একদম দিশি কই মাছ। এই দেখো কই মাছটার সাইজটা দেখো, খুব সুন্দর, পুরো হলুদ। তো বন্ধুরা পরের দিনে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।